ভোটার তালিকায় নাম রাখতে আধার কার্ড ও এপিককে গ্রহণ করার বিষয়ে নির্বাচন কমিশনকে বিবেচনা করতে বলল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। তবে ভোটমুখী বিহারে কমিশনের বিশেষ নিবিড় সংশোধনী অভিযান ঘিরে তৈরি হওয়া বিতর্কের জেরে হওয়া সেই মামলায় স্থগিতাদেশ দেয়নি সর্বোচ্চ আদালত। মঙ্গলবার ফের শুনানি হবে ওই মামলার।
বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর শুরু হয় বিহার থেকে। আগামী নভেম্বরে বিহার বিধানসভার ভোট। গত এক মাস ব্যাপী এসআইআর করার পর প্রায় 7.5 কোটি ভোটারের তালিকা যাচাইয়ের পর 7 লক্ষের মতো নাম বাদ গিয়েছে খসড়া থেকে। নির্বাচন কমিশন নাম যাচাইয়ের ক্ষেত্রে মোট 11টি নথির উল্লেখ করেছিল। তার যে কোনো একটি পেশ করলেই ভোটার লিস্টে নাম তোলা যাবে। সেই 11টি তালিকার মধ্যে আধার কার্ড বা কমিশনের দেওয়া সচিত্র পরিচয়পত্র ঠাঁই পায়নি। ফলে স্রেফ নথি পেশ করতে না পারার জেরে গত 2003 সাল থেকে ভোট দিয়ে আসা লক্ষ লক্ষ ভোটারের নাম লিস্ট থেকে বাদ গিয়েছে বলে অভিযোগ। বিহারের পর পরবর্তী ধাপে বাংলা সহ 5 রাজ্যে এসআইআর শুরু হবে বলে জানিয়েছে কমিশন। ফলে বিহার থেকে এসআইআর বিতর্ক এখন গোটা দেশেই ছড়িয়ে পড়েছে। কমিশনের এই অভিযানে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করে একাধিক সংগঠন। সুপ্রিম কোর্টে বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ না দিলেও গণহারে ভোটারের নাম বাদ দেওয়া নিয়ে আপত্তি জানিয়েছে। তবে আধার কার্ড ও এপিককে ভোটারের পরিচিতি হিসেবে গণ্য করার কথা বলেছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। তবে এদিন সে ব্যাপারে কোনো নির্দেশিকা জারি করেনি সুপ্রিম কোর্ট। মঙ্গলবার মামলা পরবর্তী শুনানি। আদালত জানায়, এপিক ও আধার কার্ডকে মান্যতা দিতে হবে। আগামী 1 অগস্ট কমিশনের খসড়া তালিকা প্রকাশ করার অনুমোদন দিয়েছে ডিভিশন বেঞ্চ। কিন্তু খসড়া তৈরিতে বেনিয়ম হলে আদালত কড়া পদক্ষেপ করতে বাধ্য হবে বলেও নির্বাচন কমিশনকে সতর্ক করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। প্রয়োজনে পুরো প্রক্রিয়া খারিজ করতেও আদালত দ্বিধা করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন বিচারপতিরা। আধার কার্ড বা এপিক জাল হওয়ার আশঙ্কায় তা পরিচিতির প্রমাণ হিসেবে মান্যতা দিতে চায়নি বলে জানিয়েছে কমিশন। সর্বোচ্চ আদালতে সেই যুক্তি মানতে চায়নি। ডিভিশন বেঞ্চ বলে যে 11 নথি কমিশনের তালিকায় রয়েছে তাও জাল হতে পারে, তাই আশঙ্কার ভিত্তিতে আধার ও এপিক বাদ রাখা যায়নি। Kolkata TV.